তো hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর চার্চে। তো গাইস, দেখতেই পাচ্ছ কৃষ্ণনগর চার্চটা খুবই সুন্দর সাজিয়েছে এবার, এবং চারিদিকের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছে, ভিড় করছে অনেকে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ অনেক দর্শনার্থী এসেছে এগুলো দেখতে। তো খুবই সুন্দরভাবে সাজিয়েছে আমাদের কৃষ্ণনগর। এখন কৃষ্ণনগর বড়দিনটা খুবই ঐতিহ্যপূর্ণ বড়দিন হয়ে গেছে। তো কেমন কি সাজিয়েছে সেগুলোই তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে একটা কি সাজিয়েছে মেডিকেল টাইপের, বুঝতে পারছি না, যাই হোক খুবই ভালো করেছে, হয়তো কোনো স্বাস্থ্য বিষয়ে হবে। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল। সন্ধ্যাবেলায় গেছিলাম, সন্ধ্যাবেলায় খুব সুন্দর ভিড় ছিল। আস্তে আস্তে যত রাত হচ্ছিল তত ভিড় বাড়ছিল। তো খুবই সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকটা। তোমাদেরকে তো দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে, খুবই সুন্দর সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এরপরে আমরা যাব চার্চের ভিতরে, সেখানে কেমন কি সাজিয়েছে সেগুলোও তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। এখানে একটা যীশু খ্রিস্টের সুন্দর একটা মূর্তি দেখলাম, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমাদের কৃষ্ণনগরেও খুব সুন্দর বড়দিন হয়, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে কেমন কি সাজিয়েছে পুরোটাই তোমাদের দেখাবো। এখানে যিশুকে ক্রুশবিদ্ধ করা যে একটা মূর্তি, সেটা এখানে স্থাপন করা আছে। ঢুকেই গির্জার ভিতরে ঢুকতেই এটা, এবং সামনে আস্তে আস্তে এগোবো এবং দেখাবো তোমাদেরকে কেমন কি কোথায় কি সাজিয়েছে এবং কোথায় কি আছে না আছে। পুরো চার্চটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো।
তো এখানেও একটা মূর্তি আছে ছোট, আর এখানে অনেকগুলো ফটো আছে। তো খুবই সুন্দর সাজিয়েছে কৃষ্ণনগর বড়দিনের উৎসবে। তো এখানে সবাই আসে কৃষ্ণনগরে, এসে বড়দিনে এরম ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তোমার 25শে ডিসেম্বর থেকে শুরু করে 1 জানুয়ারি পর্যন্ত খুবই ভিড় থাকে এখানে। তো যেখানেও একটা ভালো মূর্তি আছে। তো আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাব আর দেখব কোথায় কি আছে। তো সামনেই দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট করে গোশালা করেছে, যেখানে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিল সেই গোশালা বানিয়েছে ছোটর পরে, খুবই সুন্দর। এবং সামনের দিকে এগিয়ে যাব আস্তে আস্তে, আর যে এখানে মেন মূর্তি আছে যীশু খ্রিস্টের সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। ফুল দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো, সাইড সিন থেকে তোমাদের দেখালাম। আর উপরে দেখো পুরো একটা কত সুন্দর লাগছে দেখতে। তো এবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, সামনে থেকে কেমন দেখতে লাগে যীশু খ্রিস্টের এই মন্দিরটা। খুবই সুন্দর দেখতে, ভিতরে খুবই সুন্দর। তো দেখতেই পারলে কতটা সুন্দর এই ভিতরের কাজগুলো করেছে, খুবই সুন্দর কাজ করেছে ভিতরে, ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং মূর্তিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এরপরে আমরা আস্তে আস্তে আরো এগিয়ে যেতে থাকলাম। তো অনেক মূর্তি পাবে ভিতরে যীশু খ্রিস্টের, অন্যান্য মূর্তিও আছে এখানে, অনেক অনেক রকম মূর্তি থাকে এখানে।
আমি তো খুঁজে বেড়াচ্ছি না আমরা।
এবং এখানেও চলে আসলাম, এখানেও একটা মূর্তি করা আছে সুন্দর, দেখতেই পাচ্ছ ছোট একটা যিশু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।